কক্সবাজারের চকরিয়া থানা হাজতে যুবকের মৃত্যুর ঘটনায় তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি চকরিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক সহ নয় জনের নামে মামলা হয়েছে। আদালতের নির্দেশের পর এই মামলা হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে বাম ধারার ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্রজোট সমর্থিত প্যানেল ঘোষণা হয়েছে। বৈচিত্র্যের ঐক্য নামের এই প্যানেল থেকে সহসভাপতি তথা ভিপি পদে লড়বেন শাখা গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের সংগঠক ধ্রুব বড়ুয়া। সাজেকে যাওয়ার পথে চাঁদের গাড়ি পাহাড়ের খাদে পড়ে নিহত খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী মোসাম্মদ রুবিনা আফসানা রিঙ্কির মরদেহ গ্রামের বাড়ি গাইবান্ধায় পাঠানো হয়েছে। আজ বৃহস্পতিবার বিকেলে খাগড়াছড়ি সেনানিবাস থেকে মরদেহটি নিয়ে গাইবান্ধার উদ্দেশ্যে রওনা হয় একটি হেলিকপ্টার। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ তথা চাকসু নির্বাচনে প্যানেল ঘোষণা করেছে ইসলামী ছাত্র শিবির। তাদের প্যানেলের নাম সম্প্রীতি শিক্ষার্থী জোট। আজ বৃহস্পতিবার বেলা তিনটায় ক্যাম্পাসের জারুলতলায় প্যানেল ঘোষণা করেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় মানব সম্পদ সম্পাদক সাইদুল ইসলাম। চট্টগ্রামের পটিয়ায় মিনিবাসের চাপায় এক নারী নিহত হয়েছেন। বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটার দিকে ভেল্লাপাড়া এলাকায় এই ঘটনা ঘটে।